বছরের প্রথম দিনই বাংলাদেশের একমাত্র নোবেলজয়ী মহম্মদ ইউনুস 6 মাসের কারাদণ্ড এবং মোট 30,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত হয়েছেন। যদিও মহম্মদ ইউনুস বলেছেন যে যে কাজ তিনি করেননি তার জন্য তিনি সাজা পাচ্ছেন। সামনেই বাংলাদেশের জাতীয় নির্বাচন, সুতরাং প্রশ্ন ওঠে, এটা কি হাসিনার প্রতিহিংসা নাকি সত্যি ইউনুসে গণ্ডগোল? আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. বর্তমানে মোহাম্মদ ইউনুসের বয়স 83 বছর। 2006 সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। নোবেল কমিটি মনে করেছিল যে তার ক্ষুদ্র ঋণ এবং গ্রামীণ ব্যাংক ব্যাপকভাবে দারিদ্র্য দূরীকরণে সাহায্য করেছে, কিন্তু এই নোবেল তিনি অর্থনীতিতে পাননি, তিনি পেয়েছিলেন শান্তিতে। যদিও সমালোচকরা মনে করেন যে শান্তিতে নোবেল ব্যাপারটা একটু ফিশি, একটু সমস্যাজনক টাইপের, কারণ সমালোচকরা বলেন যে পশ্চিমা শক্তিরা, বৃহৎ শক্তিরা, আমেরিকা এবং ইউরোপের যাদেরকে সাম্রাজ্যবাদী শক্তি বলা হয়, তারা নিজেদের লোকজনকে প্রজেক্ট করার জন্যই এই শান্তিতে নোবেল পুরস্কারটা দিয়ে থাকে, যে কারণে অনেক যুদ্ধবাজ রাষ্ট্রনায়কও শান্তিতে নোবেল পেয়েছেন। মোহাম্মদ ইউনুসের নোবেল প্রাপ্তির ঠিক পরের বছর 2007 সালে Danish Association of Investigative Journalism তদন্তমূলক সাংবাদিকতার জন্য বিশেষ পুরস্কারে ভূষিত করে টম হাইনম্যানকে। 2011 সালে নরওয়ের রাষ্ট্রীয় টেলিভিশনে টম হাইনম্যানের একটি তথ্যচিত্র দেখানো হয় প্রথমবারের জন্য। সেই তথ্যচিত্রটার নাম হলো ক্ষুদ্র ঋণের ফাঁদে বা কট ইন মাইক্রোডেট। এই তথ্যচিত্রে Tom Heinemann যেটা দেখিয়েছেন, বাংলাদেশে তিনি গেছিলেন এবং গিয়েই তিনি তথ্যচিত্রটা বানিয়েছেন। এই তথ্যচিত্রে দেখানো হয়েছে যে দারিদ্র্য দূরীকরণ নয়, এই ক্ষুদ্র ঋণ গ্রামীণ ব্যাংক আসলে মানুষকে আরও বেশি শোষণ করছে, তাদেরকে নিঃস্ব করে দিচ্ছে।
গ্রামীণ ব্যাংক বেশি,
গ্রামীণ ব্যাংক বেশি চাপ দিচ্ছে।
আমার আমার দুনিয়াত কেউ নেই।
অন্যদিকে Mohammad Yunus মুনাফাবিহীন ব্যবসা বা সামাজিক ব্যবসার কথা বলেন, যার উদ্দেশ্য হবে সামাজিক কল্যাণ এবং গরিব মানুষের হাতে যার ক্ষমতা থাকবে। কিন্তু ইউনুসের সমালোচকরা বলেন যে তিনি এইসব ইউটোপীয় আদর্শ প্রচার করলেও পুঁজিবাদের মধ্যে এমন একটি মুনাফাবিহীন ব্যবসা হবে এরকম একটা কথা তিনি বলে বেড়ালেও বাস্তবে তিনি যে প্রতিষ্ঠানগুলো চালান সেগুলোর ক্ষমতা তিনি নিজের হাতেই কুক্ষিগত করে রাখেন এবং পাক্কা পুঁজিবাদী কায়দাতেই সেই প্রতিষ্ঠানগুলো চলে। গরিব মানুষের ক্ষমতায়ন দূরের কথা, তার প্রতিষ্ঠানগুলো মূলত ইউরোপের এবং আমেরিকার বিভিন্ন বহুজাতিক কোম্পানিকেই আসলে সাহায্য করে থাকে, তাদেরই মুনাফার উদ্দেশ্যে ব্যবহৃত হয়ে থাকে। এইবারে তার বিরুদ্ধে অভিযোগ গ্রামীণ ক্ষুদ্র ঋণ নিয়ে নয়, তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে গ্রামীণ টেলিকম যে সংস্থা আছে তার, যার তিনি চেয়ারম্যান, সেখানে তিনি বাংলাদেশের শ্রম আইন মানেন না। প্রথম কথা, যারা শিক্ষানবিশ তাদেরকে স্থায়ীকরণ করা হয় না, তাদের ছুটি নেই এবং ছুটির যে নগদায়ন সেগুলো করা হয় না, এবং শ্রমিক কল্যাণের যে তহবিল সেখানেও তিনি টাকা দেন না। এর যে বিরুদ্ধে, এই অভিযোগের বিরুদ্ধে মহম্মদ ইউনুস যে পাল্টা কথা বলেছেন সেটার সাথে কিন্তু তার ওই মুনাফাবিহীন ব্যবসার যে ইউটোপীয় আদর্শ সেটাকেই তিনি ঢাল হিসাবে কাজে লাগিয়েছেন। বলেছেন যে এই ব্যবসায় যেহেতু আমরা মুনাফা করি না, যেটা অনেকে বলছেন যে এই কথাটার কোনো অর্থ হয় না, মুনাফাবিহীন ব্যবসা, কারণ সেখানে কেউ কেন ইনভেস্ট করতে হবে যেখানে কোনো মুনাফা নেই। তাদের বক্তব্য এখান থেকে ব্যাপক পরিমাণে মুনাফা হয়, কিন্তু ডক্টর ইউনুস বলছেন আমরা এখান থেকে মুনাফা করি না, সুতরাং বাংলাদেশের শ্রম আইনে যা যা আছে, যে সুযোগ সুবিধাগুলো শ্রমিকদের দিতে হয় সেগুলো আমরা দিই না। এবং এই অপরাধের জন্য তিনি দোষী সাব্যস্ত হয়েছেন লেবার কোর্টে, শ্রম আদালতে। তার জন্য তাকে 6 মাসের কারাদণ্ড এবং 30,000 টাকা, একটা ধারায় 25,000 আর একটা ধারায় 5,000 টাকা জরিমানা করা হয়েছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, আশ্চর্যের বিষয়, তাকে আজকেই বা আগামীকালই জেলে যেতে হচ্ছে না, তাকে 1 মাস জামিন দেওয়া হয়েছে। অর্থাৎ এই 1 মাসের মধ্যে তিনি উচ্চ আদালতে গেলে যদি জামিন পান বা শাস্তি যদি মুকুব হয় তাহলে তার জেল যাত্রা আটকে। আবার সাজা ঘোষণার পরেও তাকে 1 মাসের জন্য সুযোগ দিয়ে যাতে তিনি উচ্চ আদালতে অ্যাপিল করতে পারেন, এটা আবার কোথাও আপোষ রফার একটা ইঙ্গিত কিনা সে বিষয়ে সন্দেহ থাকছে। যখন কিনা বাংলাদেশের রাষ্ট্র এবং সরকার, বিচার ব্যবস্থা সবটাই একসাথে চলছে, তার কোনো স্বাতন্ত্রতা নেই, এরকম অভিযোগ বিরোধীদের থেকে বারবার উঠে এসছে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের কন্টেন্ট ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আগামী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। শুভ।